আসসালামু আলাইকুম। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। তিস্তার পানির জন্য চলছে ক্ষোভ দাবির পদযাত্রা। এবার বিস্তারিত। পানির ন্যায্য হিস্যা ও তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে তিস্তার এগারোটি পয়েন্টে আটচল্লিশ ঘন্টার অবস্থান কর্মসূচির দ্বিতীয় দিনে ক্ষোভ ও দাবির পদযাত্রা করেছেন তিস্তা রক্ষা আন্দোলন কমিটি। মঙ্গলবার সকাল এগারোটায় তিস্তার উত্তর পাশ থেকে রংপুরের কাউনিয়া পর্যন্ত প্রায় চার কিলোমিটার এলাকায় এই পদযাত্রা করা হয়েছে। এতে নেতৃত্ব দিয়েছেন তিস্তা রক্ষা আন্দোলন কমিটির প্রধান সমন্বয়ক বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সাবেক সাবেক মন্ত্রী আসাদুল হাবিব দুলু। পদযাত্রায় অংশ নেন শিশু, কিশোর, যুবক, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থী, চাষি, দিনমজুর, চাকরিজীবী সহ বিভিন্ন শ্রেণীর পেশা মানুষ। এ সময় জাগো বাগে কোনটে সবাই দাবি মোদের একটাই তিস্তার পানি চাই স্লোগানে মুখরিত হয় তিস্তা অববাহিকা। এই স্লোগান তোলা হয় নীলফামারীর ডিমলার ছাতনাই থেকে শুরু করে রংপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম হয়ে গাইবান্ধার সুন্দরগঞ্জ পর্যন্ত তিস্তা অববাহিকার দুইশো ত্রিশ কিলোমিটার এলাকায় এগারোটি স্পটে এই কর্মসূচি পালন করেন তিস্তা পাহাড়ের মানুষেরা। পদযাত্রায় অংশ নেওয়া মনিরুল ইসলাম বলেন, আমাদের পানি থেকে বঞ্চিত করা হয়েছে, পানি নেই, তিস্তা এখন মরা খাল, তিস্তার চারদিকে এখন মরুভূমির মতো অবস্থা। এই ক্ষোভ থেকে আমরা এই কর্মসূচিতে অংশ নিয়েছি। কিশোর আনোয়ার হোসেন বলেন, আমি বাবার কাছ থেকে শুনেছি আমাদের অনেক জমি জমা ছিল, সব নদী ভেঙে নিয়েছে, এখন আমাদের কিছু নেই। আন্দোলনে সমন্বয়ক ও সাবেক মন্ত্রী আসাদুল হাবিব দুলু বলেন, তিস্তার পানির ন্যায্য হিস্যা এবং মহাপরিকল্পনার জন্য এক শতক ধরে তিস্তার পাহাড়ের মানুষ একতাবদ্ধ হয়ে কাজ করেছেন। তিস্তাকে মরা খালে পরিণত করে উত্তরে দুই কোটি মানুষের জীবন জীবিকা হুমকির মুখে ঠেলে দেওয়া হয়েছে। অন্তর্বর্তী সরকার যেন তিস্তা মহাপরিকল্পনার কাজ দ্রুত শুরু করে। দিনব্যাপী এই কর্মসূচিতে প্ল্যাকার্ড, গান, কবিতা আবৃত্তি, সাংস্কৃতিক অনুষ্ঠান, তিস্তার ভাঙ্গনে সর্বস্ব হারানো নিয়ে বাস্তব অভিনয়, খেলাধুলা এবং স্মৃতিকারমূলক আয়োজন চলমান হয়েছে।